আমার দুটা লোক এখানে স্প্রে করিচ্ছে, একটু দেখার জন্য আসছে।
আলুর বাজার কি রকম হয়?
এখন মোটামুটি আলুর বাজার অনেক ভালো, ভালো বিধায় একটু আলুটা আরো দীর্ঘ সময় যেন যায়, আলুর কোয়ালিটিটা যেন ভালো হয়, এই জন্যে একটু স্প্রে করে নিই। আমার ওই লোকগুলো কাজ করছে।
এগুলা কি আপনার লোক?
হ্যাঁ, দর্শক মন্ডলী, আজকে আমরা কথা বলবো এক বড় ভাইয়ের সঙ্গে। ভাই, এই যে আপনি যে মানে কয় বিঘা হতে পারে আলু? 8 বিঘা আলু। এই 8 বিঘা আলু লাগালেন, মানে কেমন কি খরচ হলো বা কেমন কি, এই বিষয়ে যদি একটু কিছু বলতেন।
4 লাখ টাকা।
4 লাখ টাকা খরচ। আলুর বাজার তো এবার মোটামুটি কি ডাউনে আছে না একটু মানে ভালো পর্যায়ে আছে?
ভালো পর্যায়ে আসবে।
আশা করা যায়। যাই হোক, আলু মোটামুটি ভালো গেছে। আর কতদিন পর আলু তুলবেন আপনি?
15 দিন।
15 দিন পর। অভিজ্ঞ একজন আমরা মহাজনের সঙ্গে কথা বললাম, আশা করা যায় আগামী বাজার আরও অনেক ভালো হবে। আমিও কয়েক বিঘা আলু লাগাইছি, মানে অনেক টেনশনের মধ্যে আছি, মানে স্প্রে টেস্প্রে যা কিছু করা লাগে সমস্ত কিছু প্রয়োগ করেছি। যাই হোক, আলুটা অনেক ভালো মোটামুটি আছে, আমি ঘুরে সেদিনটা দেখলাম। যাই হোক, আমাদের মানে কি আর বলবো, তো শ্যামলদার সাথে আর একটু কথা বলা দরকার, কারণ শ্যামলদা এই আলু বিষয়ে বা অন্যান্য কৃষি বিষয়ে মানে স্প্রে কেমন কি দেওয়া লাগে, কী পরিমাণে ওষুধ দেওয়া লাগে, এই বিষয়ে অভিজ্ঞতা ভালো আছে, স্প্রে করতেছে। যাই হোক, ওনার সঙ্গে আমরা কথা বলবো। কৃষকের এক্সপিরিয়েন্স যেটা থাকা দরকার সেই জিনিসটা আমার শ্যামলদার কাছে আছে। যাই হোক, শ্যামলদার কাছ থেকে কিছু জানা নেই। শ্যামলদা, আপনি কি স্প্রে করতেছেন, মানে কি ওষুধ?
হ্যাঁ বলেন। কুয়াশার ওষুধ দিচ্ছি, কুয়াশার ওষুধ দিচ্ছি।
হ্যাঁ, কুয়াশার। মানে এই ওষুধটা দিলে কি রকম কি কাজে লাগে আলু?
এটা ওই যে পচারি ধরবে না।
তাই মানে আলুটার বয়স যেন আরো মনে থাকে, মানে বেশি থাকবে মানে আলুটা।
হ্যাঁ, আর বেশি দিন রাখার জন্য স্প্রে করা হচ্ছে।
আচ্ছা, এটা বুঝতেই পারলাম দর্শক মন্ডলী, আমরা কিন্তু এক্সপিরিয়েন্স মানে খুবই দক্ষতা একজন ব্যক্তি আমাদের শ্যামলদা এলাকার বেতগাড়ি মহিপুর বাসা। যাই হোক, যদি আপনাদের আলু স্প্রে করা লাগে ভালোভাবে, তাহলে আমার শ্যামলদার সাথে যোগাযোগ করবেন। ব্লেজেপ 80 WP এই ওষুধটা দেন কত গ্রাম করে এক বিঘায়? মানে পুরো প্যাকেট
না, এক ঢোলে আমাদের 40 গ্রাম করে।
40 গ্রাম।
বিঘায় তাহলে 40 গ্রাম করে হলে 120 গ্রাম করে লাগিচ্ছে।
ও, তাহলে হচ্ছে এক ঢোলে কয় গ্রাম?
4 ঢোল করে 40 গ্রাম।
40 গ্রাম। আর এটা হচ্ছে ম্যাটাড্রাপ আছে যে, এটা
এটা 50 গ্রাম প্যাকেট, এটা আইডিয়া করে দেওয়া লাগে।
এক বিঘা কতখানি?
এটা ধরে নাও 12.5 গ্রাম করে। হ্যাঁ, এক ঢোলের পড়বে।
এক ঢোলে 12.5 গ্রাম।
হুম।
তো যাই হোক, এই দুইটাই,
এবার এই দুটাই দেওয়া হচ্ছে।
এই দুইটা ওষুধ দিলে কি মানে আলুর কি কেমন কি এক হয়, উন্নতি হয় কেমন?
উন্নতি মানে ওই যে ওর পচন রোগটা করে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর পচন যেটা বেশি হয় এই দুটায় আটকে যাবে।
তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন শ্রোতা দর্শক মণ্ডলী। তো যাই হোক, আমার শ্যামলদা যদি কোনো রকমের যদি বেতগাড়ি, মহিপুর বা এই আশেপাশে গ্রামের মানে ৫ নং আটাপুর ইউনিয়ন পরিষদের মধ্যে যদি কোনো মহাজন যারা কৃষকেরা কাজ টাজ করে, মানে আলু টালু স্প্রে অন্যান্য আবাদ সাবাদ করে নেয় বা স্প্রে টেস্প্রে করে নেয়, তো অবশ্যই আমাদের শ্যামলদার সঙ্গে যোগাযোগ করবেন। ডিসপ্লেতে অবশ্য নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। মানে যোগাযোগ করা মাত্রই মনে করো পুক করে না ঢুকে যাবে ফোন, মানে রিসিভ করা সারা, কথা কওয়া সারা, ক্লিয়ার। ঠিক আছে, বুঝা পাইছেন তো? আমি কিন্তু কৃষক মানে নয়, কিন্তু কৃষকের সাথে ঘুরতে, কৃষকের সাথে মিশতে, কৃষকের সাথে চলাফেরা করতে খুব ভালোবাসি, বুঝালি? তো যাই হোক, ব্লেজেপ 80 WP আর হলো মেটাডাপ 25 WP, এই দুটা ওষুধ দিলে কী হবে জানেন? মানে কোনো রকমের আলুর কোনো রকমের মানে পোকামাকড় আক্রমণ করবে না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।